নমস্কার বন্ধুরা, এসজে ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ ও ভালো আছো, আমরা সকলে ভালো আছি। তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে হচ্ছে মোমোর বন্ধুর স্কুল ফ্রেন্ডের, ওর ছোট্ট একটা বুনু, 1 বছর হবে, তো ওর আজকে বার্থডে। তো সেটা বেলঘরিয়াতেই হবে। তো ওর বাড়িতে হচ্ছে না, একটা রেস্টুরেন্ট ভাড়া করেছে, তো সেখানেই হবে। তো সেই জন্য বন্ধুরা আমি আর মোমো বেরিয়ে পড়েছি। আরও সব বন্ধুরা সব ওরা চলে গেছে, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, বারবার ফোন আসছে, বলছে চলে আসতে। তো সেই জন্য বন্ধুরা যাই হোক করে তাড়াতাড়ি করে সেজে আমরা বেরিয়ে পড়েছি। তো সেদিনকে ঠান্ডাটা বেশি নেই, বুঝেছো তো, তো সেজন্যই একটা এমনি সোয়েটার ছাড়াই বেরিয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ধরো এবার, হ্যাঁ।
ধরো ঠিক করে এরকম।
বলো, বলো।
হুম।
সবাই বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Sri Rupa. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Sri Rupa. Happy birthday to you.
এই পাটা নামাও, পাটা।
খাবি? চা বিস্কিট খেয়ে আছো? ওখানে বেসিন আছে, হাত ধুয়ে নেবো।
স্যারও আমরা বসে আছি, এবার কাঁদছে।
চেনে না।
আমি টাকা দিয়ে খাবো।
তো বন্ধুরা, এবার আমরা বাড়ির দিকে এবার রওনা দিয়ে দিয়েছি। এখন ঠিক বাজে 9:30। কেন বেশি লেট করিনি, কেন পরের দিনকে না স্কুল আছে বাচ্চাদের, ওই জন্য আর বেশি লেট করিনি। তো আমরা তা সামনে দিয়ে মানে হোটেলের সামনে দিয়ে আমরা টোটো পেয়ে গেছি। তো ওরা একটু দূরে যাবে, আমি অবশ্যই একটু কাছাকাছিই নামবো, তো একসাথেই সব আমরা চলে এসেছি। তো বন্ধুরা, তো আজ বাচ্চারাও খুব সুন্দর আনন্দ করলো, কেননা ওরা তো সবসময় ঘরেই থাকে। তো যাই হোক, সব বন্ধুদের স্কুলের সবসময় স্কুলের মধ্যেই থাকে ওরা, বাউন্ডারি। তো স্কুলের বাইরেও সব বন্ধুরা মিট করলো, তো খুব ওরা আনন্দ পেলো। মানে আমার মেয়ে মানে মোমো তো আসতেই চাইছিল না, কান্নাকাটি জুড়িয়ে দিয়েছিল। তো তোমরা সকলেই যেন কোথাও গেলে আসতে চায় না। তো চলো বন্ধুরা, তো অনেক জোর করে ওকে নিয়ে আসা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন ভিউয়ার্স তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। আবার একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। Good night.
বাড়িতে সব বেলুন দুমদাম করে ফাটছে।